বীরচন্দ্রনগর এলাকায় জাতীয় সড়কে একটি মাল বোঝাই ট্রাক ও বাইকের সংঘর্ষে আহত তিন। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সকাল আনুমানিক নটা চল্লিশ মিনিট নাগাদ শান্তির বাজার মহকুমার বীরচন্দ্রনগর এলাকায় জাতীয় সড়কে T R zero eight one eight nine zero নম্বরের রাবার বোঝাই ট্রাক ও T R zero one R eight zero two four নম্বরের বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে ছুটে যায় মনপাথর ফাঁড়ি থানার পুলিশ ও শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। মনপাথর ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাস ও শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় দুর্ঘটনায় আহত তিনজনকে দ্রুততার সহিত ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসা হয়।
আরো ভিতরে।
জানা যায়, দুর্ঘটনায় আহতরা হল ট্রাক চালক বাবুল মগ, হেলপার প্রকাশ চৌধুরী ও প্রশান্ত সেন। ট্রাক চালক পশ্চিম চরকবাই ও বাকি দুজন বাইখোড়ার বাসিন্দা বলে জানা যায়। এই দুর্ঘটনায় বাইক চালকের কোনো প্রকার খোঁজ পাওয়া যায়নি বলে জানা যায়।
এরিয়া এখানে ব্রিজ আছে না, ব্রিজের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
অনেকের অভিমত, বাইকটি নাকি দাঁড়ানো অবস্থায় ছিল, তাই বাইক চালকের কিছু হয়নি।
আমরা পিএসএ ফোন করার পরে আমরা সাথে সাথে গেছি।
ট্রাকটি দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হয়েছে।
যাওয়ার পরে একটা বাইক মনে দাঁড়ায় রয়েছে, এটারে গাড়ি বাড়ি দিছে।
দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে পুলিশ।
এই গাড়ির যে তিনজন পার্সন আমরা পাইছি, একজন ড্রাইভার, দুইজন লগে দুইজন হেল্পার, তারা লগে আমরা হাসপাতাল আইছি।
Bureau report, news twenty four, L T V Dhalai.
যে বাইকের উম, বাইকের যারা আছিল তারা কি আহত?
না, বাইকের কেউ পাইছি না, বাইকগুলো দাঁড়ায় রয়েছিল।
বাইকের কেউ পাইছেন না?
সিঙ্গেল বাইক দাঁড়িয়ে ছিল, তারা ট্রিপার গাড়ির মধ্যে আসলো,
আর তারা তারা কিসের মধ্যে ছিলেন?
টিপের গাড়ি আছে, টিপের গাড়ি আর বাইকের S M L.
S M L S M L গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এখন অবস্থা কিরকম?
এখন অবস্থা কেমন?
অবস্থা ড্রাইভারের মনে মাথা ফাটছে, আর তারা মনে সামান্য ইনজুরি হয়েছে দুজন যে লগে আসলো।
আচ্ছা, ধন্যবাদ।
দেখলাম এরা মানে ইনজুর হয়েছে দুইজন বেশি, একজন একটু কম। একটা ট্রাক বলে অ্যাক্সিডেন্ট হয়েছিল বীরচন্দ্র, তো এই এখন তারা চিকিৎসা চলতেছে।
ঠিক আছে, কোন জায়গাতে আছেন?
এখন তো শান্তিরবাজার হসপিটালে ড্রেসিং রুম।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা কোন জায়গাতে?
অ্যাক্সিডেন্টে যতটুকু শুনছি একটা বাইকের সঙ্গে বাইক আসছিল দাঁড়ানো, বাইকের সঙ্গে বাইক বীরচন্দ্র বীরচন্দ্র
কোন জায়গাতে? বিচ্ছেদ।
কি নাম জানা গেছে? তাদের নাম, ঠিকানা?
ওখানে তো নাম তো নাম লেখা।